আমরা বলবো শুনে রাখো দখলদার, বাংলা নয় তোর বাপদাদার। আমরা জানি সুনামগঞ্জের যেই ভূমি 5 মাস চাষ করা যায়, 7 মাস থাকে পানির নিচে। এখানে লড়াই এবং সংগ্রাম ভূমিকে ঘিরে ঘিরে, পানিকে ঘিরে, জালকে ঘিরে। আমাদের এখানে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে কর্মসংস্থানের অভাব। 5 মাস চাষ করে 12 মাস জীবন নির্বাহ করতে হয়। আমরা সুনামগঞ্জের লড়াই, সুনামগঞ্জের সংগ্রাম, সুনামগঞ্জের জীবন পদ্ধতি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত রয়েছি। রাজা যায় রাজা আসে, সরকার যায় সরকার আসে, কিন্তু সুনামগঞ্জের যে জীবন পদ্ধতি, কর্মপদ্ধতি, মানুষের সুযোগ সুবিধা, সেগুলো আগের মতোই থেকে গিয়েছে। আমরা শুনতে পাচ্ছি যারা এনসিপিতে যোগ দিতে চায় বা যারা এনসিপি করতে চায় তাদেরকে স্থানীয়ভাবে ভয়ভীতি দেখানো হয়, তাদেরকে প্রশাসন অসহযোগিতা করে। প্রিয় সহযোদ্ধা, প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা স্থানীয়ভাবে সুমন ভাই অনিকদার পরামর্শ নিয়ে আপনার উপজেলায় উপজেলায় কমিটিগুলো সুসংহত করেন, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে কমিটিগুলো সুসংহত করেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সাংগঠনিকভাবে যদি সুদৃঢ় হই, আজকে যে পাঁচটা প্রশাসন রয়েছে, আমরা এই পাঁচটা প্রশাসনকে দেখতে পাচ্ছি তারা তাদের নিরপেক্ষ ভূমিকা মাঝে মাঝে তাদের প্রশ্নবিদ্ধ হচ্ছে। তারা আবার আগের মতো করে, আমরা জানি প্রশাসনের মধ্যে একটা অংশ রয়েছে যারা চায় নিরপেক্ষ প্রশাসন গড়ে উঠুক, কিন্তু একটা প্রশাসন রয়েছে, একটা পক্ষ রয়েছে যারা হচ্ছে সুবিধাভোগী, যারা হচ্ছে তেলবাজ, যারা হচ্ছে চাটার দল, তারা সবসময় প্রশাসনকে তারা হচ্ছে বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ করে। প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা স্থানীয়ভাবে সাংগঠনিকভাবে সুসংহত হন। আমরা বিশ্বাস করি এনসিপির মধ্য দিয়ে আপনাদের দীর্ঘদিনের যে লড়াই, আপনাদের দীর্ঘদিনের যে সংগ্রাম, সে লড়াই এবং সংগ্রামের চূড়ান্ত ফলাফল আমরা দেখতে পাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার লড়াইয়ে এবং বিজয়ে। ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, কথায় কথায় বাংলা ছাড়। আমাদেরকে মাঝে মাঝে অনেক দখলদার এবং চাঁদাবাজ বলে বাংলা নাকি আমাদের বাপদাদার নয়। আমরা বলবো শুনে রাখো দখলদার, বাংলা নয় তোর বাপদাদার। ওই চাঁদাবাজের দখলদার, বাংলা নয় তোর বাপদাদার। চাঁদাবাজার দখলদার, বাংলা নয় তোর বাপদাদার। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব ইনকিলাব।
NCP NCP.